3 রাকাত বিতর পড়লে তার পদ্ধতি 3 রাকাত এসেছে, সেখানে এসেছে এক টানা 3 রাকাত পড়েছেন, 2 রাকাতের পরে বসেননি।
দ্বিতীয় রাকাত পড়ে যে আমরা বসি, এই বসাটা নাই, কোনো হাদিসে নাই।
1, 3, 5, 7, 9 পর্যন্ত কোনটা আদায় করা ভালো হবে? এক রেখাত পড়েন।
যে 3 রাকাত বিতির আমাদের দেশে পড়ি, এটাও সহি হাদিস দ্বারা প্রমাণিত। তবে এর মধ্যে দুইটা জিনিস শুধু সহি হাদিস দ্বারা প্রমাণিত নয়।
বিতির সালাত এক রাকাত পড়াটাই উত্তম।
আমাদের দেশে যেটা চালু আছে এটা রেফারেন্সটা আমি এখনো পাইনি।
আর
বেতির সালাত 1, 3, 5, 7, 9 পর্যন্ত কোনটা আদায় করা ভালো হবে? এক রেখাত পড়েন, মাঝে মধ্যে 3 রেখাত পড়বেন। এক রেখাতের হাদিসই সব, বহু হাদিস এক রেখাতের। এক রেখাত পড়বেন, আল্লাহ আকবার বলে দাঁড়িয়ে সূরা ফাতিহা, ইখলাস কোন একটা সূরা পড়ে রুকু, রুকু থেকে গিয়ে উঠে সিজদা। মনে করলে কোনো কোনো দিন দোয়ায়ে কুনুত পড়বেন। বিতর পড়লেই দোয়ায়ে কুনুত পড়তে হয় এই হিসেব ঠিক নয়। কেউ যদি কোনোদিন দোয়ায়ে কুনুত পড়তে চাহে তাহলে বিতির সলাতে পড়বে। 3 রাকাত বিতর পড়লে তার পদ্ধতি 3 রাকাত এসেছে, সেখানে এসেছে এক টানা 3 রাকাত পড়েছেন, 2 রাকাতের পরে বসেন।
শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ শাইখের লেখা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত, এই বইটার একটা মজার জিনিস দেখাই আপনাদেরকে, অনেক তো আছে। তো এই বইটার 253 নম্বর পৃষ্ঠা। আচ্ছা, আমরা বেতের নামাজ কয় রাকাত পড়ি? 3 রাকাত পড়ি না? দোস্তরাও বিপদে পড়ে 3 রাকাত মাঝে মাঝে পড়ে, তবে বলে কি যে 3 রাকাত পড়লেও 2 রাকাতের পরে বৈঠক করা যাবে না। 2 রাকাতের পরে বৈঠক করা, দেখেন 253 নম্বর পৃষ্ঠায় এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ লিখছে, বেতর 3 রাকাত পড়লে এক টানা পড়তে হবে। বেতর 3 রাকাত পড়লে কেমনে পড়তে হবে? এরপর ব্যাখ্যা লিখছে, 3 রাকাত বেতর পড়ার সময় এক টানা পড়তে হবে, মাঝে কোনো বৈঠক করা যাবে না, মাঝে কোনো বৈঠক করা যাবে না এবং সালাম ফিরানোও যাবে না। বুঝতে পারতেছেন? আচ্ছা, এখন হাদিস তারা দেখাইতে হবে, এমন হাদিস যে হাদিসের মধ্যে আসছে বেতের 3 রাকাত এবং মাঝখানে বৈঠক করা যাবে না, এমন হাদিস আনতে হবে, ঠিক না? অনেক কঠিন লাগতেছে কথা। বৈঠক করা যাবে না এমন হাদিস আসলে তার বক্তব্য আর দলিল মিলবে। আল্লাহ জানে মাথার উপর দিয়ে গেছে না মাথার নিচে আছে, ঠিক না? ঠিক না? এবার দেখেন লামাযহাবি শায়েখদের কামাল, এই বক্তব্য দেওয়ার পরে নিচে হাদিস আনছে, হাদিস আরবিতে, আমি আনি নাই, ওরাই আনছে। কে আনছে দেখেন, হাদিস আনছে আন আয়েশা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিসালাসিন।
লা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন্না। তরজমা আগে আমি করি, পরে এদেরটা দেখাই। হাদিসে কি আসছে? আম্মাজান আয়েশা থেকে বর্ণিত রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 রাকাত বেতের পড়তেন। কয় রাকাত? যেমন আমরা কয় রাকাত পড়ি। এরপরে হেই হাদিস আনছে, নিজের হাদিস, লা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন্না, শেষ রাকাত ছাড়া নবীজি সালাম ফিরাইতেন না। বলেন লা ইউসাল্লিমু, লা ইউসাল্লিমু মানে সালাম ফিরাইতেন না। কি ফিরাইতেন না? তাহলে হাদিসে আসছে নবীজি 3 রাকাত বেতের পড়তেন এবং শেষ রাকাত ছাড়া সালাম ফিরাইতেন না। যেমন আমরাও 3 রাকাত বেতের পড়ি, শেষ রাকাত ছাড়া সালাম ফিরাই। তাহলে হাদিসটা আমাদের বিপক্ষে না পক্ষে? পক্ষে না? এবার দেখেন লামাজাবি শায়েখের কামাল, হাদিস তো আনলো লা ইউসাল্লিমু, সালাম ফিরাইতেন না। পরের পৃষ্ঠায় আব্দুর রাজ্জাক বিন ইউসুফ অনুবাদ করতেছে, লিখছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 রাকাত বেতর পড়তেন, তিনি শেষ রাকাত ছাড়া বসতেন না। শেষ রাকাত ছাড়া কি করতেন না? বসতেন না। হাদিসে কি বসতেন না আসছে, না সালাম ফিরাইতেন না আসছে? হাদিসে আসছে লা ইউসাল্লিমু, হেতে তরজমা করছে লা ইয়াকুদু। বুঝে নেই, বুঝে নেই। যাদের বিশ্বাস না হয় একটু নিয়ে যান আমার কাছ থেকে, একটু দেখা দেন, একটু ইমানটা মজবুত করে দেন। এই কাজটা কেন করছে? কারণ তারা দাবি তো হলো বসা যাবে, এই জন্য বসতেন না লিখছে। আসলে হাদিসে বসতেন না শব্দ। বলেন এই শায়েখরা, আপনারা যে বলেন যে হুজুর উনি তো সহিহ হাদিস কয়, সহিহ হাদিস কয় না সহিহ হাদিসের নামে সহিহ বাটপারি করে, এই ইমান কি মজবুত হয়েছে ভাই? ভাই আমাদের কেমনে বুঝামু কন, কেমনে বুঝামু? যে যুবকরা কয় আলেমরা নাকি ধোকা দিছে। ও ভাই আলেমরা ধোকা দেয় নাই ভাই। আচ্ছা আপনি একটা মোটা কথা বলি, মোটা কথা। আপনি এটা বলতে পারেন যে ফরাজি সাহেব এনে বক্তব্য দিচ্ছে স্বার্থের জন্য, বলতে পারেন যে হুজুর হাদিয়া দিব এই জন্য স্বার্থের জন্য আসছে, আপনি বলতে পারেন। কিন্তু আমি যে এই শীতের রাতে শেষ রাতে উঠে ফজরের আজান শুনে শুনে ঠান্ডা পানি দিয়ে ওযু কইরা আমি যে নামাজ পড়তে যাই, এটা কোন স্বার্থের জন্য করি? বুঝতে পারি না মনে হয়। এ আমার কথা বুঝতেছেন? এখন আমরা যে নামাজ পড়ি এটা কোনো স্বার্থ আছে? এ বলেন, বলেন স্বার্থ আছে? এ বুঝে বলেন, বুঝে বলেন, নামাজ কি কেউ স্বার্থের জন্য পড়ে? তো যে আলেমরা কোরআন পড়ে হাদিস পড়ে, যদি আমার নামাজের হাত বাঁধা গলত হয়, রুকু গলত হয়, বেতের গলত হয়, আলেমদের এমন পাগল কেন মনে করেন যে ভুল থাকার পরে এরা এই ভুলের উপরে আছে?
বুঝাইতে পারি না মনে হয়, বুঝাইতে পারি না মনে হয়। যে আলেম সকালবেলা উঠে সূচনা করে কল আল্লাহ বলে, যার রাতের গভীর শেষ হয় কল রাসূলুল্লাহ বলে, ওই আলেম কোরআনের বিরোধী হাদিসের বিরোধী নামাজ পড়ে। আরে আপনাদের বিবেক বুদ্ধি গেল কোথায়? বিবেক বুদ্ধি গেল কোথায়? কেমনে বিশ্বাস করেন এই কথা যে আলেমরা গলত হাদিসের উপরে আমল করে? এই আলেমদের কথাই তো আপনি নামাজ শেখাচ্ছেন। ঠিক না? ঠিক না? না ওই টিভি শায়েখের বক্তব্য শুনে নামাজ শুরু করছেন? কেউ বলতে পারবেন? এই দেশের মানুষকে নামাজ শিখিয়েছে আলেমরা, নামাজ শিখিয়েছে তাবলীগওয়ালারা, নামাজ শিখিয়েছে পীর মাশায়েখরা। এরা নামাজ শিখাইছে নাকি মেকআপ করা ওই টিভি শায়েখের বক্তব্য শুনে নামাজ শুরু করেছেন?